রাতের শেষে যেমন দিন আসে, দিনের শেষে রাত আসে, সেটা যেমন সত্য, মানুষের সাথে তুমি যেমন ব্যবহার করবে প্রকৃতি তোমায় সেরকম ব্যবহার ফেরত দেবে, সেটা তেমন সত্য। যাই হোক, welcome to my channel আনাসের মা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
শাশুড়ির ছেলেকে নিজের ছেলে বলেই দাবি করে নেই। যেমন কেন বললাম এই কথাটা, শাশুড়িও তো কষ্ট করে ছেলে জন্ম দিয়েছে, সেই ছেলের কামাই খেতে আমাদের খুবই ভালো লাগে, তার টাকাটা আমার টাকা। শাশুড়িকে যখন টাকা দিতে যায় স্বামী, কেন টাকা দিয়েছো, সংসারে অশান্তি করতে হয়, কত অশান্তি হয়ে যায়, শাশুড়িকে টাকা দেওয়া যাবে না, শ্বশুরকে টাকা দেওয়া যাবে না, ননদ ননাস ভাসুর দেওর তাদেরকেই দেখা যাবে না। কিন্তু আমি ভুলে যাই আমরা যে আমরাও কিন্তু মা হয়েছি এবং আমরাও মা হব বা হয়েছি, আমাদের সন্তানও ঠিক আমাদের সাথে এমনটাই করবে। আমরা সন্তানকে যেমন শিক্ষা দিচ্ছি সন্তান তেমন শিক্ষাই গ্রহণ করছে। আমরা ভুলে যাই প্রকৃতি ঋণ রাখে না, ঋণ ফেরত দেয়, তাহলে আমরা কেন এমন করি? এই দুঃখের ঘটনাটা আমার বাড়ির পাশের ঘটনাই, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। উনি এখন বেঁচে নেই, উনি মারা গেছেন, তাই ওনার ঘটনাটা আমি মনে করছি যে সবার সামনে আমি বলছি, কারণ সেই মহিলাটাকে আমি এত ঘৃণা করি, তার ছেলের বউটাকে। আমি তাকে মন থেকেই দোয়া করি যেন তাকে আল্লাহ কঠিন শাস্তি দিক। সে আমাদের এখানে ভাড়া থাকতো, চলে গেছে এখন। আর কেমন ছেলে সে জন্ম দিয়েছিল যে ছেলে মার কষ্টের কথা বুঝতে পারেনি, মার পাশে দাঁড়ায়নি, সে বউর কথাই ভেবেছে। আরে মা মরে গেলে মা পাওয়া যাবে না, বউ চলে গেলে বউ আবার পাওয়া যাবে, এটা আগের কথা। এখনকার কথা হচ্ছে কি, মা মরে গেলে মা আসবে, কিন্তু বউ চলে গেলে আর বউ আসবে না। হায় রে সন্তান, তোদের মতো কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার থেকে মুখে লবণ ঢেলে মেরে ফেললে খুবই ভালো হতো। জানি না, আমিও তো মা হয়েছি, আমার কপালে কি লেখা আছে, আমার সন্তান কি সেই কুলাঙ্গার সন্তানের মতো হবে? জানি না, ভয় হয়। আগে খুব খুশি হতাম, যখন মা হয়েছিলাম খুবই খুশি হয়েছি। এখন দিনের অবস্থা দেখে, চারপাশের অবস্থা শুনে দেখে খুবই ভয় হয়। জানি না আল্লাহ তাআলা কপালে কি রেখে রেখেছেন। ভাগ্য জোটে নেই শ্বশুর শাশুড়ির সেবা করার, ছোট থাকতেই মারা গেছে তারা, তাদেরকে পাইনি, আল্লাহ জানে।
বুড়ো মানুষটা শখের নাতিটাকেও কোলে নিতে পারেনি, কারণ ছেলের বউ তাকে কোলে নিতে দেয়নি। বলতো সবসময় ধরতে গেলে বলতো, এই আপনি ধরবেন না আমার ছেলেকে, আমার ছেলে অসুস্থ হয়ে যাবে, রোগী হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। আর স্বামী আসলেই বলতো, তোমার মা এত খারাপ কেন, তোমার মার মতো খারাপ মহিলা আর দুনিয়াতে নেই, তোমার মা আমার ছেলেটাকে অসুস্থ বানিয়ে দিবে।
তখনও ছেলে কোনো প্রতিবাদ করতো না। আসলে সেই ছেলেটার তখন প্রতিবাদ করা উচিত ছিল যে আমার মা যদি তোমার ছেলেকে ধরলে তোমার ছেলে অসুস্থ হয়ে যায়, তাহলে আমি যদি ধরি তাহলে তো তোমার ছেলে অসুস্থ হবে, কারণ আমি সেই মার গর্ভ থেকেই তো আমি হয়েছি, আমারই মা। কিন্তু ছেলেটা কোনো প্রতিবাদ করে না। ওই যে ছেলের ভয়, বউ মরে গেলে, বউ চলে গেলে আর বউ পাবে না, কিন্তু মা মরে গেলে তো আবার মা পাবে। এইসব ছেলেদের, কুলাঙ্গারদেরকে আসলে মেরে ফেলা উচিত। জানি না আল্লাহ কি লিখেছেন। যাই হোক, কথাগুলো বলতে গিয়ে খুবই এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ এটা কোনো নাটক সিনেমার কথা হলে হয়তো আমি গুছিয়ে বলতে পারতাম, কিন্তু বাস্তব ঘটনা তো গুছিয়ে বলতে পারছি না। অনেক ভুলভ্রান্তি হচ্ছে কথার মাঝখানে, আপনারা প্লিজ ক্ষমা করে দিবেন আমাকে। জানি না আর কি বলবো। আপনাদের পাশে যদি এরকম থাকে কেউ, আপনারা প্লিজ তার প্রতিবাদ করুন, কারণ একটা মানুষকে প্রতিবাদ করে যদি তার পাশে থাকেন সেটাও কিন্তু একটা ভালো কাজ আমি মনে করি। আর তাদেরকে যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে এমন শাস্তি দিন যাতে অন্যজন দেখে মা বাবার সাথে খারাপ ব্যবহার করার সাহস পায় না। আসলে আমি এটা যদি কোনো সরকারে কঠিন ব্যবস্থা নিত তাহলে আমি খুবই খুশি হতাম, কিন্তু এটা আসলে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। যাই হোক, আমার ভিডিওটি বা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমি জানি যতই আপনাদেরকে বলি সাবস্ক্রাইব করতে আপনারা করবেন না, কারণ একটি সাবস্ক্রাইব করলে তো একটা ভালো কাজ হয়ে যাবে। ভালো কাজ আপনারা কেন করবেন?